আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার প্রিয় দেশবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই শেয়ার, কমেন্ট, লাইক করবেন। এই কারণে এটি হইল দিনই একটা মাদ্রাসা, জামিয়া ইসলামিয়া আহমদিয়া কওমি মাদ্রাসা, সুবর্ণচর, নোয়াখালী, আবদুল্লাহ মেহারের পূর্ব পাশে। এই মাদ্রাসার তিনতলা ভবনের কাজ চলতেছে, প্রথমতলা ভবনের সেন্টারিং। এই মাদ্রাসার কাজটা আরও আগে হইতো, টাকা পয়সা আর্থিকের কারণে এই মাদ্রাসার কাজটা হইতে পারল না। অবশেষে এই মাদ্রাসার কাজটা চলতেছে আপনাদের দান অনুদানে। যদি পারেন এই মাদ্রাসার কাজের জন্য কিছু সাহায্য সহযোগিতা পাঠাইবেন। যদি সদগায়ে জারিয়া হিসাবে কিছু। এখানে 160 জন আছে এতিম বাচ্চা, তাদের খরচ এই দিতে হয় মাদ্রাসার পক্ষ থেকে। হ্যাঁ, এটা হইলো মাদ্রাসার মত, এটা হইলো মাদ্রাসার বড় ছাত্র। হ্যাঁ, এখন কাজ চলতেছে, মাদ্রাসার ভবনের কাজ চলতেছে। সবাই যে যেখান থেকে দেখবেন ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবার চোখে লাগে। এই মাদ্রাসার জন্য কিছু দান অনুদান পাঠাবেন। আপনাদের দান অনুদানে কামটা হয়েছে নি এটা।
ভিডিওটা আনসার। এটা কি লাইভ দিছেন?
এখানে গান লাগামু, গজল লাগামু। আমরা করে ইউটিউবে সারুম ইয়ালা দেখাই এর যেন কিছু টিঙে বসে আইয়ে মাদ্রাসার কাজের লাই। আরে আপনি মাথার চুল দেখলে তো মানে ডরাবে, কোনো চুল নাই কে বেড়াই যে না। আপনি দেখলে আবার বেশি আইব কিলে মিস্ত্রি দেখতেছেন চুল নাই এলা ঘর মাইয়াওয়ালা বিয়া লাগিয়ে দিব টিঙে বসে কিছু করতে পারেন না।
আর ওটা বালা করে করতে আছেন, বুঝলাম না।
না, খারাপ কথা কেন না, আমরা কি আর উনি আমাদের বাবুর্চি সাহেব, আবিয়েতি বাবুর্চি, এখনো বিয়ে শাদী করে নাই। 15,000 টাকা বেতন ওনার, বেতন ঠিকমতো দিতে পারতেছে না। আপনারা কিছু টাকা পয়সা পাঠাবেন যেন বাবুর্চিটা বেতনটা পায়।